হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো তোমাদের আশীর্বাদে আমি একটু ভালো আছি। তো দেখো, ফাইনালি কিন্তু আমার হাতে চলে এসেছে গুগল পিন। তো ফাইনালি কিন্তু আমার হাতে চলে এসেছে গুগল পিন। তো এটার জন্য সত্যি অনেকটা কষ্ট করতে হয়। তো এখনো সবে তো কষ্টটা স্টার্ট হয়েছে, এখনো কষ্টটা আরো করতে হবে, তবে না আমি সফলতা পাবো। তো বন্ধুরা, এটুকুই চাই যে হচ্ছে তুমি যে তোমরা যেভাবে আমার পাশে থেকেছো, আমাকে সাপোর্ট করেছো, আমাকে ভালোবাসা দিয়েছো, তো এইভাবেই আরো অনেকটা আমার পথ বাকি আছে যাওয়ার, তো অতটুকু তোমরা কিন্তু আমাকে অবশ্যই তোমরা সাপোর্ট করবে। আর তোমরা যদি আমাকে সাপোর্ট করো, অবশ্যই আমিও তোমাদের সব সময় সাপোর্ট করবো, সব সময় ভালোবাসবো। তো বন্ধুরা, তো আমি তো মানে ভাবতেই পারিনি যে হচ্ছে মানে যে কি বলবো, যে আমি প্রচন্ড ভয় পেয়ে গিয়েছিলাম। কারণ হচ্ছে আমি মুম্বাই থাকতে অ্যাপ্লাই করেছিলাম, কারণ তোমাদেরকে তো আমি বলেছিলাম যে হচ্ছে যে আমি এই যে মুম্বাই গিয়েছিলাম, এক মাস যে কাটিয়ে এসেছি, আমাকে একটা ডাক্তার কিন্তু ওষুধ খাইয়ে দিয়েছিল, তো ওর জন্যই কিন্তু আমার আসতে লেট হয়েছে, এক মাস ওখানে থাকতে হয়েছে। তো আমার একটু একটু ভুল ছিল তার জন্য। তো তো আমি ওখান থেকেই অ্যাপ্লাই করেছিলাম। তো আমি বাপ্পাদাকে বারবার মেসেজ করছিলাম, দাদা আমার কি আসবে না? তো আমি বলে খুব মনটা আমার খারাপ হয়ে গিয়েছিল, কারণ সবার আসছিল দেখছিলাম, তো আমার কেন আসছে না, আমার কবে আসবে আমি জানি না। তো ফাইনালি এতটা দিন পর, প্রায় পনেরো ষোলো দিন পর আমি কিন্তু এটা হাতে পেলাম, হাতে পেলাম। তো সত্যি আজকে আমার খুবই খুশির দিন, খুবই মানে খুশির একটা মুহূর্ত। তো তোমরা পাশে না থাকলে হয়তো আমি এটা হাতে এত এতই পেতাম না। তো বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলবো যে হচ্ছে আহ আমার মতো এই ভুলটা তোমরা হয়তো কেউ করবে না, কারণ আহ তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম হওয়ার পরেও কিন্তু আমি কিন্তু অ্যাপ্লাইটা করিনি, মানে মনিটাইজেশন। তো তো তখন হয়তো করে নিলে আমার হয়তো ভালো হতো, কারণ তখন থেকে আমার ডলারটা জমতে থাকতো। তো এই ভুলটা হয়তো তোমরা করবে না, কারণ তোমরা তিন হাজার তিন হাজার ঘন্টা হয়ে গেলেই গুগল তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম হয়ে গেলে কিন্তু তোমরা মনিটাইজেশনের জন্য কিন্তু অন করে নিতে পারবে, সেটা তোমরা করবে। আমি কিন্তু করিনি, সেটা আমার ভুল ছিল। তো এই একটাই কথা বলবো যে আমি কিন্তু প্রচন্ড ভয় পেয়ে গিয়েছিলাম যে হচ্ছে আমার কবে গুগল পিন আসবে, কবে গুগল পিন আসবে। তো ফাইনালি কিন্তু আমার হাতে চলে এসেছে গুগল পিন। তো সবটুকু তোমাদের ভালোবাসা। তো তো আজকে সত্যি আনন্দের এই চোখের জলটা শুধুমাত্র তোমাদের জন্য, কারণ কি বলবো বুঝে পাচ্ছি না, কারণ মানে এতটা কষ্ট করতে হয়েছে এর জন্য, প্রচন্ড কষ্ট, মানে কি বলবো বলা ভাষা নেই। তো যারা যারা আমাকে সুপার চ্যাট করেছে, যারা যারা আমাকে সুপার চ্যাট করেছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। আর ভালোবেসে যারা আমাকে সুপার চ্যাট করেছে, তো যেমন হচ্ছে ফার্স্ট হচ্ছে অপর্ণাদি, তো তারপর হচ্ছে দেবসোনা, তারপর হচ্ছে আশিস দা, তারপর হচ্ছে সুকুমার ব্যাপারী মানে আমার হাজবেন্ড, তারপর হচ্ছে অজিত দা, তারপর হচ্ছে মানে পথের সাথে জিজু, এরকম অনেকে আছে যেগুলো হচ্ছে আমি নাম না বলেও আমি মানে আহ ভুল করতে পারবো না। তারপর আছে মিরাজু, অনেকে আছে, তারপরে আছে মধুদি। আর যারা এমনি আমাকে এমনি স্বার্থ ছাড়া যারা হচ্ছে মানে বিনিময়ে আমাকে এইভাবে ভালোবেসে গেছো, আমার পাশে থেকে গেছো, তো এই জন্য অনেক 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 ভালোবাসা তোমাদেরকে। এরকম না ভালোবাসলে হয়তো আমি এত তাড়াতাড়ি সফল হতে পারতাম না, কিন্তু আমার এখনো মানে এখনো কিন্তু আমার আহ পথ চলাটা কিন্তু বাকি আছে, মোটে আমার জার্নিটা কিন্তু স্টার্ট হয়েছে, এখনো আমার অনেকটা পথ চলা বাকি আছে। তো বন্ধুরা আমি এটুকুই বলবো, তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো, আমি যেন আরো একটু পথ যেন তোমাদের হ্যাঁ, তোমাদের আহ ভালোবাসার জন্য আরো একটু যেন এগিয়ে যেতে পারি। তো আমাকে সবসময় মানে মনে সাহস দিয়েছে মা, বাবা, তারপর আহ যারা আছে মধুরি, যারা আছে, তো অনেকে আছে যারা সবসময় বলেছে যে রিম্পা তুমি পারবে, দেখো তুমি পারবে, হ্যাঁ তুমি ঠিক পারবে, সফল হতে ঠিক পারবে। তো আমি চাই তোমাদের ভালোবাসায় একদম সত্যি ইউটিউবের একটা আমি মানে আমার ইউটিউব নিয়ে প্রচন্ড মানে প্রচন্ড স্বপ্ন আছে, আমি জানি না আমি পারবো কিনা, প্রচন্ড স্বপ্ন আছে।
আমি ইউটিউবকে বড় ভালোবাসি, সত্যি বড্ড ভালোবাসি, ভালোবেসে ফেলেছি। কারণ ইউটিউবে যবে থেকে আমি ঢুকেছি, ইউটিউবের জার্নিটা বলি, ইউটিউবে যবে থেকে ঢুকেছি, তো বন্ধুরা দেখো, একে ওকে যদি না সাপোর্ট করি, তো হয়তো আমি যদি ওকে যদি না সাপোর্ট করি, আমি তো একা কোনোদিনও বড় হতে পারবো না, না কোনোদিনও বড় হতে পারবো না। তুমি আমাকে সাপোর্ট করবে, আমি তোমাকে সাপোর্ট করবো, তা সেইভাবেই কিন্তু আমরা বড় হব, সেইভাবে কিন্তু আমরা বড় হব। তো একটা কথা বলি, তোমরা যারা নাইট করছো, মানে যাদের এখনো চার হাজার ঘন্টা হয়নি, তাদেরকে বলবো তোমরা একটু মনি চ্যানেলের ভিডিও দেখো, বিশ্বাস করে তোমরাও হচ্ছে সাপোর্ট পাবে, তারাও হচ্ছে তোমাদেরকে সাপোর্ট করবে। তো সবাই সবাইকে বিশ্বাস করো, বিশ্বাস করে এই কাজটা করো। কারণ আমি ইউটিউবকে সত্যি খুব ভালোবেসে ফেলেছি, কিন্তু সত্যি কথা যেটা হচ্ছে সেটা তোমরা তো দেখেছো, মানে আমার ইউটিউবের জার্নিটা মানে কতটা কষ্ট করার পর আজকে আমি এই জিনিসটা হাতে পেয়েছি। কারণ অনেক মানে কষ্ট করেছি আমার, তোমরা দেখেছো যে হচ্ছে। আর একটা কথা, তোমরা যারা যারা বলেছো যে দিদিভাই তোমার কি হয়েছে, হ্যাঁ আমি এটা ভিডিও করতে পারতাম, ভিডিওটা কিন্তু আমি করতে পারতাম, কিন্তু আমি ভিডিওটা করিনি। শুধুমাত্র হচ্ছে আমার খারাপ লাগবে, আমার বাবার খারাপ লাগবে, মার খারাপ লাগবে, হাজবেন্ডের খারাপ লাগবে জন্য আমি ভিডিওটা করিনি। তো আজকে আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলে দিই তো আমার কি হয়েছে। তো বন্ধুরা, আমার হয়েছে হচ্ছে থাইরয়েড গ্ল্যান্ড টিউমার ক্যান্সার। তো তোমরা জানো আমার অপারেশন হয়েছে, আচ্ছা অপারেশন হয়েছে, সব হয়েছে, তো ডাক্তারও দেখানো হয়ে গিয়েছে, চেক আপও করে এসেছি। আবার আমাকে মানে হচ্ছে আগস্টে যেতে বলেছে চেক আপে। তো তোমরা তো জানোই যে আমি কতটা কষ্ট করার পর আজকে এই জিনিসটা হাতে পেয়েছি। তো আমি মানে চাই যে আমি আরো বড় একজন কিছু হতে, তো এই শুধুমাত্র তোমাদের ভালোবাসা চাই, সাপোর্ট চাই বন্ধুরা, তাহলেই আমি হতে পারবো। কারণ তোমাদের সাপোর্ট ছাড়া হয়তো কিছু সম্ভব না আমার পক্ষে, আমার পক্ষে হয়তো কিছু সম্ভব না। তো একটা কথাই বলবো বন্ধুরা, তোমরা আমার যদি সাথে থাকো, পাশে থাকো, অবশ্যই আমি কিন্তু তোমাদের সাথে থাকবো, পাশে থাকবো। তো তোমরা দেখেছো আমি যখন অপারেশন করি, করতে যাই, আমি কিন্তু তোমাদের দাদাভাইকে বলে রেখেছি আমার বন্ধুদের সাথে কিন্তু সবটুকুতে যতটা পারবা শেয়ার করবা, কারণ ওই হসপিটালে না, ওই ক্যান্সার হসপিটালে হসপিটালে কিন্তু ভিডিও একদমই অ্যালাউ নেই। তাও আমি কিন্তু চুপচুপ করে যতটা পেরেছি তোমাদের সাথে সাপোর্ট করেছি। আর সবাই আমাকে সবাই আমাকে যেভাবে ভালোবাসা দিয়েছে, তোমাদের অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। তোমরা না থাকলে হয়তো আমি এই জার্নিটা মানে এতটা পথ আমি চলতে পারতাম না, সত্যি কথা যেটা।
তোমাদের ছাড়া একদম আমি অচল, মানে তোমাদের ছাড়া আমি কিছুই পারতাম না। তো তোমাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। যাদের আমি নাম নিতে পারলাম না, তোমরাও আমাকে অনেক অনেক সাপোর্ট করেছো। তো তোমাদের অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা। তো চলো, আর আমি ভিডিওটা বড় করতে চাই না। তো আর একটা কথা বলবো বন্ধুরা, আর একটা কথা বলতে যেটা বাকি, আহ আচ্ছা, যাদের হচ্ছে মনিটাইজেশন হয়ে যাবে চ্যানেল, যাদের হচ্ছে মনিটাইজেশন চ্যানেল হয়ে যাবে, তারা কিন্তু কখনো মেন আইডি নিয়ে পনেরো দিন হয়তো এক মাস কেউ কিন্তু সহজে বের করবে না। সহজে বের করে এর আইডিতে ঘোরা, এর লাইভে ঘোরা, ওর লাইভে ঘোরা, এরকম কিন্তু তোমরা করো না। হ্যাঁ, এক মাস হয়ে যাক, পনেরো দিন হয়ে যাক, আঠারো দিন হয়ে যাক, তারপরে কিন্তু তোমরা বের করো, ঠিক আছে? আর তোমরা হচ্ছে সাপোর্ট আইডি নিয়ে সব জায়গায় যেতে পারবে, মেইন আইডি নিয়ে কোথাও ঘোরাঘুরি করবে না। সাপোর্ট আইডি দিয়ে তোমরা হচ্ছে বলতে পারো যে আমার এই মেইন আইডিটাকে বন্ধ করো, কিন্তু কেউ মেইন আইডি দিয়ে কখনো বলো না যে হচ্ছে আমাকে এই সবাই মানে বন্ধু করো। আর হচ্ছে সবসময় হচ্ছে একটা কথা, সেটা হচ্ছে পিন করতে দিবে না। সব সময় মেইন আইডি মনিটাইজেশন হওয়ার পরে, নতুন চ্যানেল মনিটাইজেশন হওয়ার পরে সবসময় পিন করতে দেবে না, এটা যেন সবার মনে থাকে। আর আর হচ্ছে সেটা হচ্ছে আহ এর লাইভে ওর লাইভে গিয়ে ধরো তোমার আজকে তুমি নিজের, আমি বলবো বন্ধুরা, আমি তো নিজের কন্টেন্ট সত্যি বানাতে পারি না ভালো মতো, তাও আমি যেরকম মানে চেষ্টা করি থাম্বনেলটা খুবই সুন্দর বানানো, তো আমার হয়ে ওঠে না, আমি যেরকম পারি সেরকমই তোমাদের সামনে কিন্তু শেয়ার করি। তো আমি যেরকম পারি তোমাদের সামনে আমি সেটুকু শেয়ার করি। তো অনেকে আছে না এই লাইভে বলে যে আজকে আমি ধরো আজকে আমি রান্না করলাম আহ হচ্ছে হান্ডি চিকেন, হান্ডি চিকেন, আর নাম দিলাম আহ হচ্ছে চিকেন কারি বা চিকেন মশলা, যাই হোক সেটা নাম দিলাম। তো সেটা দিলে কিন্তু হবে না, যেটা তুমি দি যেটা তুমি রান্না করবা, যেটা তুমি নাম দিবা কন্টেন্ট, সেটাই কিন্তু তোমার থাম্বনেল দিতে হবে। তো এসইও গুলো সবচেয়ে মানে খুব ভালো করে তোমরা বন্ধুরা খুব ভালো করে মানে সুন্দর করে করো আর লক্ষ্য করো সবসময় যে হচ্ছে আমার থাম্বনেলটা ভালো হচ্ছে নাকি। কন্টেন্ট সবাইকে বলি, আমি কাকে বলি, আমি তো নিজেই পারি না কন্টেন্ট তৈরি করতে, সত্যি কথা যেটা, আমি একদমই ভিডিও ভালো করতে পারছি না। আহ তো কিন্তু ভিডিও সত্যি আমি খুব ভালো করতে চাইছি, কারণ আমি, তোমরা তো জানো আমি মানে আমার এখন বেশি রাত জাগা উচিত না। তারপরে হচ্ছে আহ মানে সবসময় এক দেখছে চোখ মানে চোখে মোবাইলের দিকে তাকানো উচিত না, কিন্তু যতটুকু পারছি তোমাদেরকে সাপোর্ট করছি, না হলে আমি পরে কিন্তু ভিডিওগুলো দেখে দিচ্ছি। হ্যাঁ, তো কিছু করার নেই, এইভাবেই করতে হচ্ছে আমাকে। তারপরে তো জানো তোমরা যে একটা ছোট বাচ্চা, ছোট বাচ্চা থাকলে খুবই সমস্যা হয়, তারপরে ইউটিউবের সময় দেওয়া সবকিছু নিয়ে মানে সত্যি অনেকটা কষ্ট, অনেকটা কষ্ট। তো এটুকুই বলবো বন্ধুরা, তো নিজেরা সবাই হচ্ছে কন্টেন্ট ঠিক করো, কন্টেন্ট ঠিক করে ভিডিও বানাও, দেখবে একদিন তোমরাও ঠিক পথে তোমরা কিন্তু এগিয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটা কিন্তু আমি বড় করছি না, তো আজকে আমার ভিডিওটা এটুকুই। তো কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর আজকে আজকে আমার ভিডিওটা কিন্তু এইটুকুই। তো আবার আসছি কোনো নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো এখনকার মতো সবাইকে বলছি টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কেমন লাগলো আজকে আমার ভিডিওটা অবশ্যই কিন্তু লাইক আর কমেন্ট করবে। তো চলো এখন টাটা।